হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? pubhis daily চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আমি একটা সুন্দর নিরামিষ ভেন্ডি আলুর torkari শেয়ার করব। যদি বাড়িতে কিছু না থাকে, শুধু ভেন্ডি সবজি রয়েছে, ঘরে আলু রয়েছে, কি করব বুঝতে পারছো না, তোমরা এই সবজিটা খুব অনায়াসে বানিয়ে নিতে পারো। ভেন্ডি আলুগুলোকে খুব প্রথমে ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর আলুগুলোকেও ঠিক এর মতোই দেখতে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে এটাকে তেলটাকে ভালো করে গরম হয়ে গেলে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে আস্তে আস্তে এর উপর থেকেই নুন, হলুদ, জিরে এগুলো সব একটা একটা করে মিক্স করে দেবো। এরপর ভালো করে আলু ভেন্ডিটাকে নুন, হলুদ, জিরে দেওয়ার পর কষিয়ে নেব, যাতে প্রপারলি প্রত্যেকটা মশলা আলু আর ভেন্ডির সাথে মিশে যায়। দেখো এভাবে কষিয়ে নেওয়ার পরে এই লুকটা ঠিক এরকম চলে এসছে, কালারটাও চলে এসছে। আমার মনে হচ্ছিল জিরেটা একটু কম হয়েছে, তাই আমি একটু জিরেটা অ্যাড করে দিলাম। এরপরে এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর যদি তোমাদের নুনটা প্রয়োজন মতো দেবে, যদি কম লাগে তাহলে একটু উপর থেকে আর একটু অ্যাড করে দিতে পারো। এরপরে উপর থেকে আমরা যেটা দেবো সেটা হচ্ছে একটা কাঁচা লঙ্কা, আর তার সাথে দেবো একটা আধখানা টমেটো। লঙ্কা আর টমেটোটা দেওয়ার পরেও এটাকে আরও একবার ভালো করে কষিয়ে নেবো, যাতে টমেটোটা তরকারির সাথে ভালো করে গলে যায়। দেখো আমার মনে হচ্ছিল নুনটা একটু কম, ওই জন্য আমি নুনটা একটু দিয়ে দিলাম। তো ভালো করে এটাকে কষিয়ে নিয়ে ব্যাস জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়ে দেবো। দেখো এটাকে খুব বেশি পরিমাণ জল দেবো না, অল্প পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলে এটা আমাদের রেডি হয়ে যাবে। দেখো ঠিক কীরকম দেখতে এলো। দেখো এটা আমাদের একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তোমরাও ট্রাই করো, জানিও কেমন লাগলো।